আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ স্যারও ভালো আছি। দুনিয়ার যে যেখান থেকে বসে এই কথা শুনছেন, আপনাদের সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। ফ্রেন্ডস, একটা বিষয়ে আমিও স্পষ্ট ধারণা রাখি এবং মনে হয় আপনারা যারা একেবারে শুরু থেকে Bangla পড়াশোনা করতেছেন, বেশিরভাগ স্টুডেন্ট এই সমস্যাটা আপনারা আক্রান্ত। অনেকে আছেন, স্যার আলহামদুলিল্লাহ আমি এখন ধীরে ধীরে মোটামুটি Bangla পড়তে জানি, যদি জটিল কোনো যুক্ত বর্ণ বা এই জাতীয় শব্দ সামনে না পড়ে তাহলে সাধারণ বাংলাটা আমি ভালো করে পড়তে পারি, একটু আটকে যাই যুক্ত বর্ণের কাছে গিয়ে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হইল আমি স্যার না দেখে লিখতেই পারি না। Bangla লিখতে গেলেই কি হয়, আর আমি পারি না। এই সমস্যাটা সবচেয়ে বেশি সংখ্যক মানুষের। এখন এক্ষেত্রে আসলে করণীয় কি? যারা পড়তে পারেন কিন্তু Bangla লিখতে পারেন না, এই সমস্যার সমাধান কি? এই সমস্যার সমাধান হইল, মন দিয়ে কথাটা শুনেন, আপনি প্রতিদিন যারা ইতিমধ্যে Bangla পড়তে জানেন মোটামুটি, তারা কমপক্ষে প্রতিদিন পাঁচটা Bangla লাইন যে কোনো বই থেকে, আমাদের বই হোক, বাহিরের বই হোক, কোনো থ্রি ফোর ফাইভ সিক্স সেভেনের আপনার বাচ্চাদের বই হোক, যে কোনো বই থেকে বা যে কোনো পত্রিকা থেকে পাঁচটা লাইন সর্বোচ্চ মোটামুটি সাইজের পাঁচটা লাইনকে টার্গেট করবেন। লাইনগুলো আগে ভালো করে একদম মুখস্থ করে ফেলবেন, কয়েকবার পরে পরে লাইনগুলো মুখস্থ করে ফেলবেন, শব্দগুলোকে ভালো করে মুখস্থ করবেন এবং ব্রেইনে আয়ত্ত করে নেবেন। কয়টা লাইন? পাঁচটা লাইন। এরপর ওই বইটা বন্ধ করে দিয়ে সেটা খাতায় লিখবেন, না দেখে ওই কথাগুলো খাতায় লিখবেন। লিখার পরে সাধারণত একটা কাজ করার পরে আমাদের কিন্তু একটা আন্দাজ হয়, মনের একটা টান থাকে যে আমার মনে হয় এই শব্দগুলো ভুল হয়েছে, এই শব্দটা মনে হয় আমি সঠিকভাবে লিখতে পারিনি, এরকম টার্গেট থাকে না? থাকে। মেন বইটাকে খুলে এইবার ওই আপনার খাতায় লেখা শব্দগুলোকে মিলিয়ে দেখেন, যেই শব্দের উপর আপনার সন্দেহ হচ্ছে আসলে আপনি শব্দটা ভালো করে লিখতে পারছেন কি না। লেখার মধ্যে যে সকল শব্দগুলো ভুল হবে কলম দিয়ে গোল চিহ্ন দেন, চিহ্ন দিয়ে রাখেন। এইবার ওই শব্দগুলোকে ওই বই দেখে আবারও সুন্দর করে কয়েকবার পড়েন।
যে শব্দগুলো ভুল হয়েছিল কয়েকবার পরে লিখে পরে লিখে এবার বই বন্ধ করে দিয়ে কথাটাকে আবার লিখেন। আপনি দেখবেন কমপক্ষে এই সাধনার মধ্য দিয়ে, ধরেন আজকের দিনে আপনি Bangla পাঁচটা শব্দ যেটা এতদিন আপনি পারতেন না, লিখতে গেলে ভুল হইতো, সেটা সমাধান হয়ে গেছে, রাইট? এইভাবে প্রতিদিন আপনি একটা ঘন্টা পরিশ্রম করেন, পাঁচটা লাইন ভালো করে পড়ে লেখার চেষ্টা করেন, সর্বোচ্চ দুই মাস। দুই মাসের ভিতরে Bangla ঠিক যেমন করে আপনি পড়তে শিখে গেছেন, এইরকম করে না দেখে সকল Bangla ইনশাল্লাহ লিখতেও শিখে যাবেন। আপনি আজকে থেকেই এই ফর্মুলা অ্যাপ্লাই করে দেখেন, এই সাধনাটুকু আজকে থেকেই শুরু করে দেন, দেখবেন ইনশাআল্লাহ হয়ে গেছে। শোনেন, দুনিয়ায় মানুষ পারে না, হয় না এমন কোনো কাজ আছে? মানুষ মনে প্রাণে যাহা চেষ্টা করে তাহাই হয়। আজকের এই আধুনিক জ্ঞান বিজ্ঞানের যুগে দেখেন না মানুষ কত কিছু করতেছে। আপনি আর আমি বাংলাটাই পড়তে পারবো না। তো Bangla বলেন, ইংরেজি বলেন, পড়ায় এবং লিখায় শক্তপোক্ত অভিজ্ঞ হওয়ার মাধ্যম কিন্তু ওই একটাই, আপনাকে সাধনা করতে হবে। প্রতিদিন পড়া পড়তে হবে, খাতায় লিখতে হবে, পড়তে হবে, লিখতে হবে। যেখানে ভুল হয়েছে সেটাকে আবারও আবারও রিপিট করতে হইব এবং কয়েকবার করে। আপনি এই সাধনা যদি অব্যাহত রাখতে পারেন, অচিরেই দেখবেন ইনশাআল্লাহ আপনি যেমন করে পড়তে শিখেছেন আপনি তেমন করে লিখতেও পারবেন। আশা করি কথাটা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, পড়ালেখা করেন, পড়ালেখার সাথে থাকেন, জ্ঞান অর্জন করেন, সুন্দর করে জীবনযাপন করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।